আপনার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে গিয়ে কালো মরিচ, ব্ল্যাক পেপার যেটা বলি। এই ব্ল্যাক পেপারের ভিতরে আপনারা জানেন যে এক্সপেক্টোরেন্ট প্রপার্টি আছে, অর্থাৎ কাশি বা যে কফটাকে বের করে দেওয়ার প্রপার্টি আছে, এবং এটি অ্যান্টি ইনফ্লামেটরি বা যে শ্বাসনালীর ভিতরে যে প্রদাহ হয় সেটি কমাতে কিন্তু চমৎকারভাবে সাহায্য করে। দুই নম্বর যে ইনগ্রেডিয়েন্ট সেটি হচ্ছে আমরা বলি কালো লবণ, যেটা আপনি বিট লবণও ব্যবহার করতে পারেন। এই লবণ যেটা করে আমাদের যে শ্বাসনালী শুকনো কাশি যাদের হয়, যাদের অ্যাজমা আছে, তাদের শ্বাসনালীটা চেপে যায়, আমরা বলি ব্রঙ্কো কনস্ট্রিকশন। তো এই কালো লবণ যেটা করে সেই শ্বাসনালী চেপে যাওয়া থেকে একটু হলেও ডাইলেশন করে অথবা একটু প্রসারিত করে, যার ফলে শ্বাস নিতে সুবিধা হয়। দু নম্বর ইনগ্রেডিয়েন্টস গেল। তিন নম্বর যেটি আমরা বলি আজওয়াইন। আমি জোয়ান বা আজওয়াইন নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, বিভিন্ন সুপার শপে আপনি পাবেন। তো সে আজওয়াইন আপনি ব্যবহার করবেন। চার নম্বর যে ইনগ্রেডিয়েন্টস সেটি আমরা বলবো যে আপনি আদা দেবেন, আদা এবং তার সাথে আপনি একটু এলাচি দেবেন। তাহলে এগুলো রেসিপি সাথে আপনাকে যেটা করতে হবে, আপনি চার চামচ গুড় ব্যবহার করতে হবে। সেটা যে কোনো ধরনের গুড় আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে আপনি যেটা করবেন, প্রথমে চার চামচ গুড় আপনি প্যানে একটু পানি দিয়ে আপনি নাড়তে থাকবেন। তার ভিতরে চা চামচের চার ভাগের এক ভাগ কালো মরিচ, চা চামচের চার ভাগের এক ভাগ কালো লবণ, চা চামচের চার ভাগের এক ভাগ আজওয়াইন বা জোয়ান, চা চামচের চার ভাগের এক ভাগ আদা আপনি দেবেন, আর চার থেকে পাঁচ টুকরা এলাচি দেবেন এবং আপনি নাড়তে থাকবেন। তার এর ফলে যেই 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 সিক্রেশনটা বা যেটি তৈরি হবে সেটি আপনি একটু বয়ামে প্রিজার্ভ করুন এবং প্রতিদিন সেখান থেকে আধা চামচ সকালে এবং আধা চামচ রাতে আপনি আপনি নিজে এবং আপনার বাবুকে আপনি খাইয়ে দেখুন। আমি বলবো রাতে যখন খাওয়াবেন শোয়ার আগে খাওয়াবেন এবং একটু গরম পানি, কুসুম গরম পানি সেই সাথে খেতে হবে, তাহলে কাশি যে গলা